শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের আজকে 3 তারিখ বাংলা পরীক্ষা হয়ে গিয়েছে। তো তোমাদের পরবর্তী পরীক্ষা হচ্ছে ইংরেজি প্রথম পত্র বা ইংরেজি পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর কথা বলছি। তো তোমাদের জন্য ছোটোখাটো একটা সাজেশন বলতে গেলে, যেহেতু বাংলা পরীক্ষা হয়েছে তা আমরা বুঝতে পারছি যে ইংরেজি পরীক্ষাটা কেমন ধরনের হতে পারে। তো প্রথমত তোমাদের বইয়ের 3 নম্বর পেজে আছে ফর্মাল এক্সপ্রেশন, ইনফর্মাল এক্সপ্রেশন। অর্থাৎ ফর্মাল ইনফর্মাল এক্সপ্রেশনটা কিভাবে দিতে হয় এই জিনিসটা কিন্তু এখানে জানানো হয়েছে। সুতরাং এই রিলেটেড প্রশ্ন আসতে পারে যে তুমি নিজে একটা অনুচ্ছেদ লেখো বা একটা কনভারসেশন লেখো, সেখানে ফর্মাল কোনটা আর ইনফর্মাল কোনটা সেটা আইডেন্টিফাই করো, বা এমন একটা লাইন যেটা তুমি ফর্মাল লিখেছো সেটার ইনফর্মাল কেমন হবে, বা ইনফর্মাল লিখেছো সেটার ফর্মাল কেমন হবে সেটা আমাদেরকে জানাও। এরকম কিন্তু বিভিন্ন ধরনের গল্প এখানে কিন্তু আমাদের সাজানো আছে। পরবর্তীতে যদি যাই, আমাদের বইয়ের মধ্যে যেসব মূলত যে ছকগুলো আছে, যেই বক্সগুলো আছে, সেগুলো একটু ভালোভাবে আমাকে রিভিশন দিতে হবে। ওইখানে যে যে টপিকগুলো বলা হয়েছে সেগুলো আমরা দেখব। তারপর এইখানে কিছু নতুন শব্দ আছে তোমাদের 14 নম্বর পেজে। তো এই শব্দগুলোর অর্থ অবশ্যই জানতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টারের যে যে চ্যাপ্টারগুলো আছে 1 থেকে 50 পেজের সবগুলো চ্যাপ্টারের যে শব্দার্থগুলো তোমার বইয়ের শেষ পেজে আছে সেই শব্দার্থ সিমিলার ওয়ার্ড সেটা মুখস্থ থাকতে হবে। আর হচ্ছে 18 পেজের এই যে যেই ধরনের একই রকম যে শব্দগুলো আছে কবিতার জন্য সেগুলো একটু ভালো করে মুখস্থ রাখতে হবে, বা এই ধরনের কিছু শব্দ নিজের মাথায় আইডেন্টিফাই করতে হবে। তারপর কিছু জিনিস, পার্সন, ঠিক আছে, পার্সন ভেদে পার্সন কোনগুলা, কোনটা থিংস, সেগুলো জানতে হবে। সাথে হচ্ছে এটা জানার কারণ হচ্ছে যেন তোমরা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ সেই জিনিসগুলো আইডেন্টিফাই করতে পারো, অর্থাৎ পার্টস অফ স্পিচটা আইডেন্টিফাই করতে পারো নাকি সেটা আসবে। তারপর হচ্ছে তোমাদের যেই লেটার বা অনুচ্ছেদ জাতীয় প্যারাগ্রাফ হতে পারে একটা লিখছো, সেটা থেকে আর্টিকেল আইডেন্টিফাই করবা, তারপর সেগুলো চিহ্নিত করবে। আর প্রত্যেকটা জিনিসে গ্রামাটিক্যাল যে জিনিসগুলো আছে, যে am is are was were কখন বসতেছে সেটা মাথায় খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই আমাদের কোশ্চেন, তারপর হচ্ছে affirmative sentence, interrogative sentence, exclamatory, সেটা সম্পর্কে ধারণা নিতে হবে। এই লাইনগুলো কীভাবে লিখতে হয়, ঠিক আছে, কোনটা WH word সেটা সম্পর্কে আইডিয়া থাকতে হবে। তারপর বিপরীত শব্দ, এগুলো অবশ্যই জানতে হবে। এগুলো জানা থাকলে তোমরা ইজিলি নিজের মতো করে কোনো গল্প বা কবিতা যাই বলুক না কেন বানাতে পারবা। এই যে এখানে কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্স এগুলো দেওয়া আছে। তার পরবর্তীতে যদি যাই, এই যে এই চ্যাপ্টারটা, এখান থেকে যে কনসিস্ট অফ, তারপরে হচ্ছে ক্লিন, এগুলোর মিনিংগুলো আসলে এগুলা যে ব্যবহার অর্থটা সেটা বাংলার সাথে সাথে ইংরেজি মিনিংটাও তোমাদেরকে জানতে হবে।
আর হচ্ছে এখন তারপর হচ্ছে বিরাম চিহ্ন, যেটাকে আমরা ইংরেজিতে বলি পাংচুয়েশন মার্ক। পাংচুয়েশন মার্ক কোন জায়গায় বসাচ্ছি সেটা সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। সেটা যে বাংলা পরীক্ষাতে যেরকম আমরা দিলাম জ্যোতিচিহ্নের ব্যবহার, তো সেটা এরকম আসতে পারে, এরকম একটা ধারণা করা যাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাকে ওয়ার্ড মিনিং অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। ওয়ার্ড মিনিং, তার হচ্ছে তার সিমিলার ওয়ার্ড, তারপরে হচ্ছে তোমার অ্যান্টোনিম যেটা আছে সেই জিনিসগুলো মুখস্থ রাখতে হবে। এগুলো পরীক্ষাতে আসবেই মাস্ট ধরা যাচ্ছে। যেহেতু বাংলা প্রথম পত্রে এসেছে, তো আমরা একটা থেকে একটা আইডিয়া নিতে পারি কিন্তু যে ইংরেজি প্রশ্ন কেমন হতে পারে। এই যে এখানে বিভিন্ন ধরনের শব্দ আছে, সো আমরা যদি এইভাবে পড়ি তাহলে একটা ভালো পরীক্ষা আশা করতে পারি। সকলের জন্য শুভকামনা।